আবারও ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি হামলায় আরো ৭৯ জন ফিলিস্তিনি নিহত। এবার পুতিনের প্রতি ক্ষোভ বাড়ছে ট্রাম্পের, আসতে পারে নতুন নিষেধাজ্ঞা। এদিকে ইউক্রেনে নতুন করে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনে এক রাতে ৩৫৫টি ড্রোন হামলা রাশিয়া। এদিকে ইসরায়েলকে মোকাবেলায় হাত মেলালো ইরান পাকিস্তান। এবার ইউক্রেনকে রাশিয়ার ভেতরে ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দিল পশ্চিমা মিত্ররা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি সেনার বিরুদ্ধে আল কাসামের অভিযান দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দরে হামলার দাবি হুতি বিদ্রোহীদের। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নৃশংসতার প্রতিশোধ হিসেবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দুটি পৃথক অভিযান পরিচালনা করার দাবি করেছে। তারা পূর্ব আল কুদসে আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলের নির্মম অপবিত্রতার প্রতিশোধ নেওয়ার দাবিও করেছে। বিদ্রোহী গোষ্ঠী হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার বিকেলে বলেছেন, ইয়েমেনি বাহিনী লজ শহরে উত্তরে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। একটি দেশীয় প্রযুক্তিতে নির্মিত ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। তারা তেল আবিবের পূর্বে একটি কৌশলগত অবস্থানে স্থানীয়ভাবে উন্নত জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করার দাবিও করেছে। জুলফিকার একটি অত্যন্ত কার্যকর রাডার এড়িয়ে যাওয়া ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র বলে জানা গেছে। এর পাল্লা ২০০০ কিলোমিটারেরও বেশি। সারি বলেছেন, সামরিক অভিযানগুলো সফলভাবে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে। হামলার ফলে লক্ষ লক্ষ অবৈধ বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হন। বেনগুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়, সূত্র প্রেস টিভির। এদিকে ইসরায়েলি হামলায় আরো ৭৯ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরো ৭৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো ১৫০ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৪,০০০ ছাড়িয়ে গেছে। মূলত ২০২৩ সালের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রায় ৬০০ দিন অতিবাহিত হতে চলেছে এবং এরই মধ্যে লাগাতার গণহত্যামূলক এই আগ্রাসনে নিহতের সংখ্যা ৫৪,০০০ ছাড়ালো। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, ২০২৩ এবার ইউক্রেনে এক রাতেই 355টি ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনে এক রাতেই 355টি ড্রোন নিক্ষেপ করেছে রাশিয়া। 2022 সালের ফেব্রুয়ারিতে আগ্রাসন শুরুর পর থেকে এটি রুশ বাহিনীর সবচেয়ে বড় ড্রোন হামলা। হামলাটি চালানো হয় এমন একদিনে যার আগের দিন রুশ হামলায় নিহত হয় কমপক্ষে 13 জন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, এর আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সম্পূর্ণ পাগল বলে মন্তব্য করেন, যা ছিল ক্রেমলিনের বিরুদ্ধে তার বিরল এক প্রকাশ্য সমালোচনা। ওই সময় রাশিয়া ইউক্রেনে ব্যাপক বোমা হামলা চালাচ্ছিল এবং একই সময়ে চলছিল বৃহত্তম বন্দি বিনিময় কার্যক্রম। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া 355টি শাহেদ ড্রোনের ড্রোন সহ 9টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে অনেকগুলো ছিল বিভ্রান্তিকর ডিকয় ড্রোন। বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইগলাত বিষয়টি নিশ্চিত করে বলেন, 2022 সালের ফেব্রুয়ারিতে রুশ আগ্রাসন শুরুর পর এটি সবচেয়ে বড় ড্রোন হামলা। সোমবারের এই ড্রোন হামলার আগে কিয়েভ পুরো সপ্তাহান্তকে সন্ত্রাসের সপ্তাহান্ত হিসেবে উল্লেখ করেছে। এদিকে ইসরায়েলকে মোকাবেলায় হাত মেলালো ইরান পাকিস্তান। গাজায় আগ্রাসন রুখতে এবার এক হয়ে ইসরায়েলকে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে ইরান ও পাকিস্তান। ইসলামিক ঐক্য গড়ে তুলতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে আলোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানে হামলা চালায় ইরান। সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে তেহরান। ওই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নেরও হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনার ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রথমে দেশটির প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপেরও আহ্বান জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরো জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা বন্ধে পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতার বিরুদ্ধে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে পাকিস্তান ও ইরান ঐক্যবদ্ধ। এবার ইউক্রেনকে রাশিয়ার ভেতরে ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দিল পশ্চিমা মিত্ররা। ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় জার্মানি এবং অন্যান্য পশ্চিমা মিত্ররা ইউক্রেনকে তাদের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভেতরে ব্যবহারের অনুমতি দিয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে প্রথমবারের মতো ইউক্রেন রাশিয়ার ভেতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করার অনুমতি পেল। সোমবার বার্লিনে এক ইউরোপীয় ফোরামে জার্মানির নতুন চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ বলেন, ইউক্রেনকে সরবরাহকৃত অস্ত্রের উপর আর কোনো নিষেধাজ্ঞা নেই। এর ফলে এখন ইউক্রেন রাশিয়ার ভেতরে থাকা সামরিক ঘাঁটি ও অবস্থানে পাল্টা আক্রমণ চালাতে পারবে।
এই ঘোষণার মধ্য দিয়ে চ্যান্সেলর মের্জ তার পূর্বসূরি ওলাফ শলজের সম্পূর্ণ বিপরীত অবস্থান গ্রহণ করলেন। শোলজ বরাবরই এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা বজায় রাখার পক্ষে ছিলেন, যদিও এখনও জার্মানি তাদের নিজস্ব শক্তিশালী টরাস ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবে কিনা সে বিষয়ে নিশ্চিত করে কিছু বলেনি। এদিকে ইসরায়েলি সেনার বিরুদ্ধে আল কাসামের অভিযান। ইজাদ্দিন কাসাম ব্রিগেড তাদের সর্বশেষ বিবৃতিতে ঘোষণা করেছে যে তারা দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস শহরের পূর্বে আলকারা এলাকায় একটি বাড়ি উড়িয়ে দিয়েছে, যেখানে ইহুদিবাদী ইসরায়েলি সৈন্যরা অবস্থান নিয়েছিল। ওই বাড়িতে একটি সামরিক অভিযানে শক্তিশালী বোমা হামলা চালানো হয়। কাসাম ব্রিগেড আরো জানিয়েছে, এই অভিযানে বেশ কয়েকজন ইহুদিবাদী সৈন্য নিহত ও আহত হয়েছে। এছাড়া ব্রিগেড আরো জানিয়েছে, আল কাসাম যোদ্ধারা একই এলাকায় একটি সুড়ঙ্গের খোলা অংশ উড়িয়ে দিয়েছে, যেখানে ইসরায়েলি সৈন্যরা উপস্থিত ছিল এবং তাদের সঙ্গে গুলি বিনিময় হয়েছে। বিবৃতি অনুসারে এই সম্মিলিত অভিযানের পর ইসরায়েলি সেনাবাহিনীর হেলিকপ্টারগুলো শাসক গোষ্ঠীর মৃত ও আহত সৈন্যদের সরিয়ে নেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছেছিল। এর আগে আল কাসাম ব্রিগেড উত্তর গাজা উপত্যকায় অবস্থিত বেইত লাহিয়া শহরের পশ্চিমে আল আতাতরাহ এলাকায় বোমা ও রকেট হামলা চালিয়ে তার জটিল অভিযানের ঘোষণা দেয় এবং ঘোষণা করে যে তারা বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্যকে হত্যা ও আহত করেছে।